13 নম্বর ফাইল।
আগের ফাইলের কন্টিনিউয়েশন।
চতুর্থ অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা 127। জিয়াউদ্দিন বারনি, ফতোয়ায়ে জাহানদারি এবং দিল্লি সুলতানদের আমলে রাষ্ট্রের প্রকৃতি, বংশ পরিচয় ও গ্রন্থ। দিল্লি সুলতানি যুগের একজন সুবিখ্যাত ঐতিহাসিক হলেন জিয়াউদ্দিন বারনি। তিনি তুর্কিস্তানের এক অভিজাত পরিবারে জন্মেছিলেন। 74 বছর বয়সে তিনি তাঁর বিখ্যাত ইতিহাস, পৃষ্ঠা সংখ্যা 128, 74 বছর বয়সে তিনি তার বিখ্যাত ইতিহাস বিষয়ক গ্রন্থ তারিখে ফিরোজ শাহী রচনা সমাপ্ত করেন। এতে আছে বলবানের রাজত্বকালে থেকে ফিরোজ তুগলকের আমলে প্রথম অর্থাৎ 1266 থেকে 1357 খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত কালপর্বের ইতিহাস। গ্রন্থটি ফিরোজ শাহ তুগলকের নামাঙ্কিত এবং তাঁর নামই উৎসর্গ করা হয়েছে। ধর্মীয় ধ্যান ধারণা। আসলে জিয়াউদ্দিন বারনি নিজে ছিলেন উলেমা সম্প্রদায়ভুক্ত উচ্চপদস্থ রাজকর্মচারী। তিনি স্বাভাবিকভাবে বিশ্বাস করতেন যে ভারতের মুসলিম শাসকদের উচিত পবিত্র কোরআন ও শরিয়তের নির্দেশ অনুসারে শাসনকার্য পরিচালনা করা এবং ভারতে ইসলাম ধর্ম প্রচার করার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। ধর্মসহিষ্ণুতার পক্ষে তার যুক্তি। কিন্তু বারনির বাস্তব বুদ্ধি ছিল খুব প্রখর এবং তিনি স্পষ্টভাবে উপলব্ধি করেন এবং অমুসলমান প্রধান ভারতবর্ষে দিনদারি অর্থাৎ ধর্মের শাসন বা ইসলামিক অনুশাসন সম্পূর্ণভাবে প্রয়োগ করে এদেশে রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা একেবারে সম্ভব নয়। তিনি বিশ্বাস করতেন যে ধর্মাশ্রয়ী রাষ্ট্র ভারতে গড়ে তুলতে গেলে স্থানীয় অমুসলমান অধিবাসীদের সঙ্গে বিরোধ প্রবলভাবে দেখা দেবে এবং বিদেশি শাসকবর্গের পক্ষে নতুন গড়ে ওঠা দিল্লির সুলতানি রক্ষা করা সম্ভব হবে না। উলেমাদের প্রভাব। যদিও ভারতে মুসলিম কর্তৃত্ব স্থাপন ও বিস্তারের প্রথম পর্বে উলেমাদের ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পেয়েছিল এবং সুলতানদের ওপরও তারা যথেষ্ট প্রভাব বিস্তার করার সুযোগ পেয়েছিলেন, কিন্তু উলেমাদের কার্যকলাপ সম্বন্ধে তারা খুব সতর্ক থাকতেন এবং পরামর্শ অনুযায়ী রাজ্য পরিচালনা করে নিজেদের ক্ষতি সাধন করার তারা পক্ষপাতী ছিলেন না। তাছাড়া দিল্লি থেকে বহুদূরে বসবাসকারী খলিফাদের নির্দেশ অনুযায়ী রাজ্য পরিচালনা করা তারা পক্ষপাতী ছিলেন না। ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থার সঙ্গে সামঞ্জস্য স্থাপন করে দেশ শাসন করার নতুন নতুন উপায় উদ্ভাবন করতে সুলতানগণ এত বেশি ব্যস্ত থাকতেন যে ধর্মীয় অনুশাসন তাদের উপর খুব গভীর কোনো প্রভাব বিস্তার করতে ব্যর্থ হয়েছিল। এই বাস্তব পরিস্থিতি সম্যকভাবে উপলব্ধি করতে সমর্থ হয়ে জিয়াউদ্দিন বলেন যে দিনদারি ভারতে অচল। সুলতানি শাসকদের পৃষ্ঠপোষকতা লাভ। বারনি মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে উচ্চ সরকারি পদে নিযুক্ত ছিলেন, ফলে তিনি সরকারি নথিপত্র দেখার সুযোগ পান। ফিরোজ শাহ তুগলকের সময় তিনি দরবার থেকে অপসারিত হন এবং রাজানুকূল্য ফিরে পাওয়ার আশায় তাঁর গ্রন্থ রচনা করেন। তার গ্রন্থে তার সময় রাজনৈতিক, শাসনতান্ত্রিক, আর্থসামাজিক ও সাংস্কৃতিক অবস্থা বিবরণ পাওয়া যায়। বারনির ইতিহাসবোধ ও ঐতিহাসিক বক্তা। বারানির মতে ঐতিহাসিক হবেন নির্ভীক ও সত্যবাদী। যদি কোনো কারণে ঘটনাগুলি সম্পর্কে লেখা অসুবিধাজনক মনে হয়, তাহলে ঐতিহাসিক ওই ঘটনাগুলি সম্পর্কে পাঠকদের পরোক্ষভাবে অবহিত করবেন। Through implications and suggestions. Barani দাবি করেছেন যে তিনি যা লিখেছেন সব সত্য, কিন্তু খ্রিস্টীয় 17 শতকে ঐতিহাসিক ফিরিস্তা বলেন যে বর্ণি বেশ কিছু ক্ষেত্রে সত্য গোপন করেছেন। বর্ণির সাহিত্যের সমালোচনা। বস্তুত বর্ণি এমন কিছু গুরুত্বপূর্ণ ঘটনা বিষয়ে নীরব থেকেছেন যেগুলি বর্ণনা দিলে তাঁর পৃষ্ঠপোষকরা অসন্তুষ্ট হতেন। ইলিয়ট বর্ণিকে এ কারণে পক্ষপাত দুষ্ট বলেছেন। বর্ণি রচনাকে আকর্ষণীয় বা বিশ্বাসযোগ্য করে তোলার জন্য মধ্যে মধ্যে বিখ্যাত ব্যক্তিদের উক্তি প্রত্যুক্তি সাজিয়েছেন, কিন্তু এগুলি সত্যই তাঁরা বলেছেন কিনা সে বিষয়ে ঘোর সন্দেহ আছে। হয়তো এগুলি সবই বরণী স্বপরিকল্পিত। গ্রিক ঐতিহাসিক থুকিডিডিস এবং সুলতানি যুগের ঐতিহাসিক আমির খসরু, ইসামি এবং ইবন বতুতার রচনাতেও সংলাপের ব্যবহার দেখা যায়। ব্যক্তি জীবনের ধর্মান্ধতা ও রচনায় তার প্রভাব। বর্ণি তার রচনায় সে যুগের শাসন ব্যবস্থা, বিশেষ করে রাজস্ব ও জিনিসপত্রের দাম সম্পর্কে পৃষ্ঠা 129, সে যুগের শাসন ব্যবস্থা, বিশেষ করে রাজস্ব ও জিনিসপত্রের দাম সম্পর্কে বিশদভাবে আলোচনা করেছেন। মধ্যযুগের অন্যান্য ঐতিহাসিকরা কেবল সুলতান ও তাঁর দরবার এবং যুদ্ধাভিযান সম্পর্কে বিবরণ দেওয়াকেই যথেষ্ট মনে করতেন, কিন্তু বর্ণি সুলতানদের কাজকর্মের বিবরণ দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের ভালো ও মন্দ দিকগুলো আলোচনা করেছেন। এখানেই অন্যদের সঙ্গে তাঁর পার্থক্য। বর্ণি ছিলেন ধর্মান্ধ, তিনি সবকিছুই তাঁর সংকীর্ণ ধর্মীয় চিন্তাধারার দ্বারা বিচার করেছেন। এজন্যই তিনি ধর্মীয় ব্যাপারে অনেকটাই উদার এবং গোঁড়া উলেমাদের বিরোধী সুলতান মোহাম্মদ বিন তুঘলকের কার্যাবলীর ভালো দিকগুলি দেখতে পাননি। বর্ণির রচনার সার্বিকতা। বর্ণির ভাষা অস্পষ্টতা পীড়াদায়ক। মাঝে মাঝে তাঁর ভাঙা ভাঙা বাক্যের অর্থোদ্ধার করা বেশ কঠিন। কখনো কখনো তার রচনায় স্ববিরোধিতাও প্রকট। সাল তারিখ সম্পর্কে তিনি ছিলেন উদাসীন। ঘটনার পারস্পর্যও তিনি রক্ষা করেননি। বিভিন্ন সূত্র থেকে তথ্য আহরণ করলেও তাঁর রচনা সুবিন্যস্ত নয়, ক্ষেত্র বিশেষে অসম্পূর্ণ। মালিক কাফুরের দাক্ষিণাত্য অভিযানের বর্ণনা তিনি দু এক কথায় বর্ণনা করেছেন। বর্ণির গ্রন্থে নানা ত্রুটি আবিষ্কৃত হলেও খলজি ও তুঘলক শাসকদের সম্পর্কে জানার জন্য এর ওপরেই নির্ভর করতে হয়। মূল্যায়ন। মোহাম্মদ হাবিবের মতে বর্ণি শুধুমাত্র ঘটনা বিবরণের মধ্যে ইতিহাসকে সীমাবদ্ধ রাখেননি, ইতিহাসকে তিনি সমাজের দর্পণ রূপে তুলে ধরার চেষ্টা করেছেন। নিজামীর মতে গোঁড়া ও রক্ষণশীল হলেও বর্ণি স্বীকার করেছেন যে ভারতের রাজনীতিতে কঠোরভাবে শরীয়তি আইনের প্রয়োগ সম্ভব নয়। রাষ্ট্রের প্রয়োজনে সুলতানি অনুশাসন বা জাত্যবিদ জারিকে তিনি অনিবার্য বলেই মেনে নিয়েছেন। ফতোয়াই জাহানদারি। বর্ণি দ্বিতীয় গ্রন্থটির নাম ফতোয়াই জাহানদারি। এই গ্রন্থে তিনি সুলতানদের রাজ্য শাসন নীতি সম্পর্কে আলোচনা করেছেন। তিনি বলবন ও ইলতুৎমিশের শাসন নীতির সম্পর্কে শ্রদ্ধাবান ছিলেন। তার মতে দিল্লি সুলতানি রাষ্ট্রকে ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলা যায় না, কারণ তা বহু ক্ষেত্রে শরীয়তি বিধান লঙ্ঘন করত। তার গ্রন্থ দুটিতে তিনি একথাও দুঃখের সঙ্গে স্বীকার করেছেন যে সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায়ের দেশ ভারতে কট্টর ধর্মাশ্রয়ী ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা প্রায় অসম্ভব। বাস্তব প্রয়োজনে সুলতানরা ধর্ম বিষয়ে কিছুটা নিরপেক্ষ থাকতে বাধ্য হতেন। এজন্য বর্ণি দিল্লির সুলতানি রাষ্ট্রকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে অভিহিত করেছেন। স্বাভাবিকভাবে বর্ণির মতে গোঁড়া ব্যক্তি এতে আদৌ খুশি ছিলেন না। বর্ণি এদেশে ধর্মাশ্রয়ী ও ইসলামিক রাষ্ট্র স্থাপনের সপক্ষে ছিলেন।
ঐতিহাসিক অনিলচন্দ্র ব্যানার্জির মতে Fatwa-i Jahandari is a compendium of instructions on state affairs emphasizing the Islamic ideal of government. It can claim no philosophical depth or even practical wisdom. Delhi সুলতানদের আমলে রাষ্ট্রের প্রকৃতি। দিল্লির তুর্কো আফগান সুলতানদের আমলে রাষ্ট্র ধর্মাশ্রয়ী না ধর্মনিরপেক্ষ, এ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে প্রবল মতভেদ বর্তমান। Ishwari Prasad, R P. Tripathi, Rameshchandra Majumdar, A L. Srivastava, doctor Ramsharan Sharma প্রমুখের মতে দিল্লি সুলতানি রাষ্ট্র অবশ্যই ধর্মাশ্রয়ী বা থিওক্রেটিক ছিল। ঈশ্বরী প্রসাদ বলেন, the Muslim state in India was a theocracy. The king was the cashier and pope combined in one. পৃষ্ঠা সংখ্যা 130। শ্রীবাস্তব অনুরূপভাবেই বলেছেন যে the Sultanate of Delhi was an Islamic state, pure and simple. Anilchandra Banerjee প্রধানত তিনটি কারণে দিল্লি সুলতানি রাষ্ট্রকে ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলেছেন, যথা: ১. খলিফার প্রতি আনুগত্য, ২. সুলতানি রাষ্ট্র হিন্দুদের বৈষম্যের শিকার, ৩. উলেমাদের মর্যাদা ও ক্ষমতা উপেক্ষা করা শাসকদের পক্ষে সম্ভব ছিল না। অন্যদিকে সমসাময়িক ঐতিহাসিক জিয়াউদ্দিন বার্নি, বর্তমানকালের ঐতিহাসিক doctor Kunwar Mohammad Ashraf, doctor Mujib, doctor Mohammad Habib, doctor Iftikhar Alam Khan, doctor Nizami, doctor Satish Chandra প্রমুখ সুলতানি রাষ্ট্রকে ধর্মনিরপেক্ষ সামরিক অভিজাততান্ত্রিক বলে মনে করেন। যারা বলেন সুলতানি রাষ্ট্র ধর্মাশ্রয়ী, তাদের যুক্তিগুলি নিম্নরূপ। ১. ইসলামিক রাষ্ট্র বিষয়ক চিন্তায় আল্লাহ হলেন বিশ্বের সমস্ত মুসলিম রাষ্ট্রের প্রভু। তাঁর হয়ে শাসনকার্য চালাবেন পয়গম্বর এবং তারপর খলিফারা। মুসলিম রাষ্ট্রগুলির শাসকরা খলিফার সহকারী মাত্র, এই জন্য বিভিন্ন মুসলিম রাষ্ট্রের শাসকরা খলিফার অনুমোদন বা স্বীকৃতি লাভ করার জন্য ব্যস্ত হন। দু একজন বাদে সুলতানি রাষ্ট্রের অধিকাংশ শাসকই খলিফার প্রতি আনুগত্য প্রকাশ করতেন। তার নামে খুতবা পড়া হতো এবং মুদ্রায় তার নাম অঙ্কিত থাকত। সুলতানি যুগের প্রথম দিকে উলেমারা শরিয়াতের যে ব্যাখ্যা দিতেন সুলতানদের তা মেনে চলতে হতো। এই উলেমারা ছিলেন অতিশয় ধর্মান্ধ, রক্ষণশীল ও হিন্দু বিদ্বেষী। ডক্টর অনিলচন্দ্র ব্যানার্জি দেখিয়েছেন সুন্নি মুসলিম আইনের চারটি ধারার মধ্যে একমাত্র হানাফি ধারার মধ্যেই পৌত্তলিকরা জিম্মি হিসাবে কোনো মুসলিম রাষ্ট্রে বসবাস করতে পারে। অবশ্য রাজনৈতিক, সামাজিক ও আইনি ব্যাপারসমূহে তারা কখনোই মুসলিম নাগরিকদের সমান মর্যাদা, সুযোগ সুবিধা পাবে না। সুন্নি আইনের অন্য তিনটি ধারার মতে কোনো মুসলিম রাষ্ট্রে পৌত্তলিকদের বসবাস করার অধিকার নেই। তাদের কাছে মাত্র দুটি পথ খোলা, এক, ইসলাম ধর্ম গ্রহণ, নয়তো দুই, মৃত্যু। সুলতান আলাউদ্দিন খলজি হিন্দু জমিদার ও রাজস্ব সংগ্রাহকদের প্রভাব খর্ব করেন। দুর্দশার কারণে তাদের পুরস্কৃতদের মুসলমানদের বাড়িতে কাজ করতে বাধ্য করা হয়। কেউ কেউ বলেন মুসলিম রাষ্ট্রের সব মুসলমান প্রজাকেই রাষ্ট্রের হয়ে যুদ্ধ করতে হতো বলে তাদের কাছ থেকে জিজিয়া আদায় করা হতো না। যেসব হিন্দু যুদ্ধ করত তারা এই করের আওতায় পড়তো না, যেসব হিন্দু যুদ্ধ করত না তারা এই কর দিতে বাধ্য ছিল। ডক্টর ব্যানার্জির মতে এই ধারণা সম্পূর্ণ ভিত্তিহীন। অনেক মুসলমান যুদ্ধ করত না, কিন্তু তাদের কাছ থেকে জিজিয়া আদায় করা হতো না। হিন্দুরা জিম্মি বলে বিবেচিত হতো বলেই তাদের এই কর দিতে হতো।
হিন্দুদের বিরুদ্ধে অন্যান্য বৈষম্যমূলক আচরণের উল্লেখ করা যায়। মুসলমান শাসকদের হিন্দু মন্দির ধ্বংসের বহু নিদর্শন রয়েছে। তীর্থস্থানে হিন্দুদের কর দিতে হতো। কাজীর বিচারে তাদের অভিযোগ গ্রাহ্য হতো না। যুদ্ধবন্দীদের ইসলাম ধর্মে দীক্ষিত করা হতো। সাধারণত উচ্চ সরকারি পদে হিন্দুদের নিয়োগ করা হতো না। সুলতানি রাষ্ট্রকে এই কারণে ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলা হয়। পৃষ্ঠা সংখ্যা 131। আপাত দৃষ্টিতে এই অভিমত সত্য বলে মনে হলেও বাস্তব পরিস্থিতি ছিল অন্যরকম। 1. দিল্লির সুলতানরা খলিফার প্রতি আনুগত্য প্রকাশ করতেন প্রকৃত বশ্যতা বোধ থেকে নয়, নিজেদের সংকীর্ণ স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে। খলিফার স্বীকৃতি পেলে সুলতানের শাসনের আইনি স্বীকৃতি লাভ হতো। 2. সুলতানরা নিজেদের খলিফার সহকারী বলে প্রচার করলেও তাঁরা ছিলেন সর্বত্র স্বাধীন ও সার্বভৌম। তাঁদের শাসনের মূল ভিত্তি ছিল সামরিক শক্তি। একমাত্র সুলতান ফিরোজ শাহ তুগলক উলেমাদের সহায়তায় ক্ষমতা লাভ করেন। শাসক হিসেবে তিনি তাদের উপর নির্ভরশীল ছিলেন। 3. দিল্লির সুলতানরা তাঁদের রাষ্ট্রকে ইসলামিক রাষ্ট্র বলে ঘোষণা করেননি। সুলতানদের সৈন্যবাহিনীতে বহু হিন্দু পদাতিক সৈন্য ছিল। 4. শহরাঞ্চলে মুসলিমদের প্রাধান্য প্রতিষ্ঠিত হলেও গ্রামীণ প্রশাসনে বিশেষ করে রাজস্ব বিষয়ক ব্যাপারে হিন্দুদের প্রায় একচ্ছত্র প্রভাব ছিল। করজ সামন্তরাজ্যের শাসকগণ অভ্যন্তরীণ ব্যাপারে কার্যত স্বাধীন ছিল। রাষ্ট্রের সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের প্রত্যেককে ধর্মান্তরিত বা কোতল করা সম্ভব ছিল না। এই বিষয়ে সুলতান ইলতুৎমিশের মন্তব্য প্রণিধানযোগ্য। তিনি কিছু গোঁড়া উলেমার হিন্দুদের প্রতি হয় ধর্মান্তরিত হওয়া নয়তো মৃত্যুবরণ করার নীতি অনুসরণ করা পরামর্শকে বিনীতভাবে অগ্রাহ্য করে বলেছিলেন, এ কাজ করা অসম্ভব, কারণ ভারতে বেশিরভাগ লোকই অমুসলমান। মুসলমানদের সংখ্যা অত্যন্ত কম, যেন থালায় ভাতের অনুপাতে লবণ। আলাউদ্দিন ও মোহাম্মদ বিন তুঘলক উলেমাদের উপেক্ষা করে চলতেন। বলবান ও তাঁর পুত্র বুঘরা খান, মোহাম্মদ বিন তুঘলক প্রমুখ উলেমাদের স্বভাব চরিত্রের তীব্র নিন্দা করেছেন। 5. শরীয়ত নির্দিষ্ট কর ও শুল্ক ছাড়াও অর্থের প্রয়োজনে সুলতানরা বিভিন্ন কর আদায় করতেন। তারা অপরাধী বিদ্রোহীদের যেসব নিষ্ঠুর শাস্তি দিতেন তাও শরীয়ত সম্মত ছিল না। শরীয়তের বিধান অনুযায়ী কোনো মুসলিম রাষ্ট্রে কোনো মুসলমানকে প্রাণদণ্ড দেওয়া যেত, কিন্তু দিল্লি সুলতানি রাষ্ট্রে এটি প্রায় লঙ্ঘিত হতো। শরীয়ত সুদ নেওয়ার বিরোধী, কিন্তু সুলতানি রাষ্ট্রে ব্যবসা বাণিজ্যের স্বার্থে সুদ দেওয়া নেওয়া বৈধ বলে গণ্য হতো। সুলতানদের জীবন শরীয়তের নিয়ম মেনে চলত না। তাদের জ্যোতিষে বিশ্বাস, হারেমে বহু সংখ্যক উপপত্নী, মদ্যপান এবং নৃত্য গীতের আয়োজন শরীয়তের নিয়ম বিরুদ্ধ ছিল। 6. জিজিয়া কর ব্রাহ্মণ, নারী, শিশু, ভিখারি, দাস প্রভৃতির উপর আরোপ করা হতো না। একমাত্র ফিরোজ তুঘলক ব্রাহ্মণদের জিজিয়া কর দিতে বাধ্য করেছিলেন। 7. সুলতানি আমলে হিন্দুদের সুবিচারের সুযোগ ছিল না, একথা ঠিক নয়। আদালতে তাদের বিচারের সময় মুসলমান বিচারকেরা হিন্দু পণ্ডিতদের হিন্দু আইনে ব্যাখ্যা গ্রহণ করতেন। দিল্লির সুলতানরা ভারতের শরীয়ত সম্মত কট্টর ইসলামিক শাসন ব্যবস্থা চালু করেননি। তাদের শাসন ব্যবস্থা আরবের খালিফাতন্ত্র, পারস্যের রাজতন্ত্র এবং ভারতের গ্রামীণ স্বায়ত্তশাসনতন্ত্রের মিশ্রণ ঘটেছিল। পৃষ্ঠা সংখ্যা 132। ইউরোপীয় প্রসঙ্গ: সিসেরো ও রোমান দুনিয়া, টমাস ক্রমওয়েল এবং নব্য রাজতন্ত্র, আধুনিক রাষ্ট্রের আদি পর্বের বৌদ্ধিক ভিত্তি। ইউরোপীয় প্রসঙ্গ। সিসেরো এবং রোমান জগৎ। পরিচয় ও পেশা। সিসেরো 106 থেকে 43 খ্রিস্টপূর্ব ছিলেন গণতান্ত্রিক রোমের একজন প্রভাবশালী রাজনৈতিক নেতা, অসাধারণ বাগ্মী, সুলেখক এবং রাষ্ট্রনীতি বিষয়ক চিন্তাবিদ। আইনজ্ঞ হিসেবে তিনি প্রথম লোকসমক্ষে আসেন। ক্যাটিলিনের ভয়াবহ ষড়যন্ত্র থেকে রোমকে রক্ষা করায় তাঁকে পিতৃভূমির পিতা উপাধিতে ভূষিত করা হয় 67 খ্রিস্টপূর্ব। রোমের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়ে তিনি নির্বাসিত হন, কিন্তু অল্পকালের মধ্যে প্রত্যাগমন করেন। সিজারের বিরুদ্ধে পম্পের সমর্থক হিসেবে রাজনীতিতে তাকে একঘরে হতে হয়। সিজারের মৃত্যুর পর তিনি নিহত হন। গ্রন্থ। সিসেরোর 56টি বক্তৃতা, রাষ্ট্রনৈতিক দর্শন সংক্রান্ত তাঁর রচিত পুস্তকাদি অধিকাংশ এবং তাঁর লেখা কয়েকশো চিঠিপত্র পাওয়া গেছে। তার অন্যতম দুটি গ্রন্থ ডি রিপাবলিকা এবং ডি লেজিসবাস, যার অর্থ হল যথাক্রমে প্রজাতন্ত্র ও আইন। সিসেরোর মানবিক মূল্যবোধ ও রাষ্ট্রের প্রকৃতি নিয়ে তার ভাবনা। সিসেরো মনে করতেন মানুষে মানুষের ভেদ নেই, সকলেই সমান। মানুষের প্রকৃতি হলো জোট বেঁধে বেঁচে থাকা, ভালোবাসার বন্ধনে সমাজ বাঁধা। মানুষ জোট বাঁধে ন্যায়ের উপর ভিত্তি করে সকলের হিতার্থে, কোনো দুর্বলতা থেকে নয়, এর থেকে রাষ্ট্রের উৎপত্তি। সিসেরো এই জায়গায় কমনওয়েলথ শব্দটি ব্যবহার করেছেন। রাষ্ট্র ক্ষমতার আধার, কিন্তু রাষ্ট্রের ভিত্তি হলো আইন, যা যুক্তিযুক্ত, তার সঙ্গে যথার্থ আইনের কোনো বিরোধ নেই। তা প্রকৃতির আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণ, শাশ্বত ও সর্বজনীন। একে অংশত পরিবর্তন করা যায় না, সম্পূর্ণ প্রত্যাহারের প্রশ্নই ওঠে না। রাষ্ট্রের একটি নৈতিক দায়িত্ব আছে, তা সাধারণের হিত রক্ষা করে, তাই তা প্রয়োজনীয়। কান্টের মত। পরবর্তীকালে দার্শনিক কান্ট সিসেরোর উক্তির প্রতিধ্বনি করেছিলেন। কান্ট বলেন, "A man must be treated as an end and not as a means." সিসেরোর রাষ্ট্রদর্শন ও তার প্রভাব। সিসেরো তাঁর যুক্তি ও পৃষ্ঠা সংখ্যা 133। সিসেরো তাঁর যুক্তি ও নৈতিকতা নির্ভর প্রাকৃতিক আইন, নৈতিকতার গুরুত্ব, সকল মানুষের সমতা, বিশ্ব রাষ্ট্র প্রভৃতির ধারণা স্টোইক দার্শনিকদের কাছ থেকে পেয়েছিলেন। সিসেরো তাঁর রাষ্ট্র দর্শনকে ধর্ম থেকে বিচ্যুত করেও প্রশংসনীয় কাজ করেছিলেন। নতুন রাষ্ট্র গঠন বা প্রচলিত রাষ্ট্র ব্যবস্থা রক্ষার চেয়ে মহত্তর কাজ মানুষের পক্ষে আর হয় না। শেষ বিচারে রাষ্ট্র ও তার আইন ঈশ্বরের অধীন। কেবল অধিকার ও ন্যায়পরায়ণতার স্বার্থে রাষ্ট্র বল প্রয়োগ করতে পারে। সিসেরোর এই বক্তব্যের পেছনে প্লেটোর প্রভাব লক্ষ্য করা যায়। প্লেটো বলতেন ন্যায় ও মানবিক অধিকার শাশ্বত। একই সঙ্গে প্রাচীন গ্রিসের স্টোইক দার্শনিকদের প্রভাব সিসেরো বহন করেন। স্টোইক মতে প্রকৃতির আইন সর্বজনীন ও চূড়ান্ত। প্রাকৃতিক আইন প্রসঙ্গে সিসেরোর রচনা আইনজীবী ও গির্জার যাজকদের গভীরভাবে প্রভাবিত করে। তিনি মিশ্র সংবিধান ও পলিবায়াসের সাইকেলকে জনগণের কাছে উপস্থাপিত করেন।
সিসেরোর মতে সংবিধান। মিশ্র সংবিধানের অর্থ হল রাজতন্ত্র, অভিজাততন্ত্র, গণতন্ত্র কোনটি ত্রুটিহীন নয়। এদের ভালো দিকগুলি দিয়ে সংবিধান তৈরি করা হলেও তা তত্ত্বগত দিক দিয়ে নিখুঁত হবে। সিসেরোর ধারণা ছিল রোমের সংবিধান এই মিশ্র সংবিধানের সার্থক উদাহরণ, কিন্তু তিনি এটি প্রমাণ করার জন্য কোনো তথ্য প্রমাণ দেননি। ট্যাসিটাস ব্যঙ্গ করে বলেছিলেন, "It is easier to praise a mixed constitution than to realize one." সংবিধানের বিবর্তন। পলিবায়াসের সাইকেলের মূল কথা হলো, ভালো সংবিধানের পরই প্রবর্তিত হয় তার তুলনায় নিকৃষ্ট সংবিধান। যেমন রাজতন্ত্রের পর টাইরানি বা স্বৈরাচার, স্বৈরাচারের পর অভিজাততন্ত্র, অভিজাততন্ত্রের পর অলিগারাকি বা মুষ্টিমেয় শাসন ব্যবস্থা এবং অলিগারাকির পর গণতন্ত্র এবং গণতন্ত্রের পর আসে মলরুল বা বিশৃঙ্খল জনতার শাসন। সিসেরো বুঝেছিলেন যে এই সাইকেল কোনো ক্ষুদ্র নগররাষ্ট্র কার্যকর হতে পারে, কিন্তু রোমের মতো বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রে এই তত্ত্ব কার্যকর হওয়া কঠিন। নাগরিকত্ব নিয়ে সিসেরোর দর্শন। অ্যারিস্টটল সকল মানুষকে সমান বলে মনে করতেন না। তিনি কিছু সংখ্যক নাগরিককে নাগরিকত্ব দেওয়ার পক্ষপাতী। দাসদাসীদের তিনি মানুষ বলে গণ্য করতেন না, তারা ছিল লিভিং টুলস মাত্র। অন্যদিকে সিসেরোর মতে যেহেতু বিশ্বের সমস্ত মানুষ একই প্রাকৃতিক আইন মেনে চলে, সেহেতু তারা সকলেই ফেলো সিটিজেন্স, সুতরাং they must be in some sense equal. নৈতিকতা ও সমাজ সচেতনতা। সিসেরো কিন্তু ক্রীতদাসকেও a wage earner hired for life, এটি স্টোইক দার্শনিক ক্রাইসিপ্পাসের উক্তি বলে মনে করতেন। সিসেরোর এই মানবিকতাবাদের দৃষ্টান্ত সে যুগে দুর্লভ। সিসেরোর মতে যে রাষ্ট্রের নাগরিকরা তাদের পারস্পরিক বাধ্যবাধকতা, মিউচুয়াল অব্লিগেশনস সম্পর্কে সচেতন নয় এবং একে অন্যের অধিকার মেনে নেয় না, সে রাষ্ট্র দীর্ঘস্থায়ী হয় না। এই বাধ্যবাধকতা অধিকারই তাদের ঐক্যবদ্ধ রাখে। সিসেরো বলেন, রাষ্ট্র হল the affairs of the people বা একটি কমনওয়েলথ। তার কথা, unless the state is a community for ethical purpose and unless it is held together by moral ties, it is nothing. সিসেরোর রাষ্ট্রচিন্তায় নৈতিকতার গুরুত্ব অপরিসীম। পৃষ্ঠা সংখ্যা 134। টমাস ক্রমওয়েল এবং নব্য রাজতন্ত্র। টিউডর রাজবংশ, সপ্তম হেনরির সিংহাসন লাভ। ফ্রান্সের সঙ্গে মধ্যযুগে শতবর্ষব্যাপী যুদ্ধ 1337 থেকে 1453। প্লেগ এবং লাঙ্কাস্টার ও ইয়র্ক নামে দুই অভিজাত বংশের মধ্যে দীর্ঘ যুদ্ধের ফলে আইন শৃঙ্খলা ভেঙে পড়ে। ইংল্যান্ডের সাধারণ মানুষের দুর্দশার অবধি ছিল না। এই অবস্থা থেকে ইংল্যান্ডকে উদ্ধার করে টিউডর রাজবংশ। এই বংশের প্রতিষ্ঠাতা রাজা সপ্তম হেনরি 1485 খ্রিস্টাব্দে বসওয়ার্থের যুদ্ধে জয়লাভ করে ক্ষমতায় আসেন। তিনি 1509 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। সমসাময়িক প্রেক্ষাপট ও রাজতন্ত্রের শক্তির উৎস। ইংল্যান্ডের প্রজারা তখন প্রার্থনা করছিল সিংহাসনে এমন এক শক্তিশালী রাজা বসুন যিনি শক্ত হাতে সামন্তদের দমন এবং চোর ডাকাতের উচ্ছেদ করে অরাজকতার অবসান এবং শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে পারবেন। এই রাজা স্বৈরাচারী হলেও জনসাধারণ তাকে সমর্থন করতে প্রস্তুত ছিল। সপ্তম হেনরি কর্তৃক প্রতিষ্ঠিত রাজতন্ত্রের শক্তির উৎস ছিল জনগণের এই নিঃশর্ত সমর্থন।
অর্থনৈতিক অবক্ষয়। সপ্তম হেনরি যখন সিংহাসন লাভ করেন তখন তার রাজকোষ প্রায় শূন্য। তিনি নানা বৈধ ও অবৈধ উপায়ে সামন্ত প্রভু এবং সাধারণ নাগরিকদের কাছ থেকে প্রচুর অর্থ আদায় করে রাজকোষকে পূর্ণ করে তোলেন। তার এই অর্থবল তার সরকারকে অবশ্যই শক্তিশালী করে তোলে। দণ্ড ব্যবস্থা।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।